হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। আজকে আমাদের বাসায় সকাল সকাল রান্না হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। আশা করি অনেক বেশি মজা হবে। এখন নারিকেলগুলোকে ব্লেন্ড করা হবে। এই যে ব্লেন্ড করে নেওয়া হচ্ছে। নারিকেল দিলে একটু বেশি মজা হয়। এখন আমি আমার পিকটা দেখিয়ে দিচ্ছি সব কিছুর। সকাল থেকে কিন্তু আজকে বৃষ্টি পড়ছে, এই যে আমি ভিডিও করে রেখেছি। বৃষ্টি দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে সবারই। এখন আমি একটু হাত ভিজাচ্ছি। এই যে এখন আবার রান্নায় চলে আসলাম। এখন দিয়ে দিচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এখন নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়া আর লবণ দিয়ে ভালোভাবে মিক্স করতে হবে। এখন পানি দিয়ে আবার ভালোভাবে মিক্স করে নেওয়া হচ্ছে। এখন গ্রিন চিলি আর চিংড়ি দিয়ে ভালোভাবে আবার নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিতে হবে। ঢাকনাটা তুলে অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। এখন নারকেল ব্লেন্ডটা দিয়ে দিতে হবে। নারকেল ব্লেন্ডটা দিলে অনেক বেশি মজা হয়। নারকেল ব্লেন্ডটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন দেখেন কালারটা অন্যরকম হয়ে গিয়েছে। আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছে। মিক্স করার পরে এই যে দেখুন কালারটা। এখন দিয়ে দিতে হবে একটু দুধ। দুধ দিলে আরও বেশি কালারটা সুন্দর আসবে। এখন তৈরি হয়ে যাবে আমাদের চিংড়ি মাছের মালাইকারি। এই যে দেখুন স্মেলটা অনেক বেশি সুন্দর এসেছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Bye bye.